আমি বলবো যে এই এই যে নবীন শিল্পীকে দেয়া হয়েছে, ওনাকে দিয়ে আমাদের যারা প্রবীণ নৃত্যশিল্পী আছে, আমার অগ্রজ যারা আছে, তাদেরকে অসম্মানিত করা হয়েছে। এখানে যারা ষাট থেকে পঁয়ষট্টি সত্তর বছরে জার্নি করে যেসব নৃত্যশিল্পী গুরু আমাদের এই অঙ্গনে এখনো বেঁচে আছেন, তাদেরকেও কিন্তু অসম্মান করা হয়েছে। আমিও কয়েকদিন থেকে ফেসবুকে দেখছিলাম, সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, অনেকেই লিখছে পক্ষে কেউ বিপক্ষে। তো আমি কোনো রকম কোনো প্রতিবাদ জানিয়ে জানাইনি বা কিছু লিখি নাই, চুপচাপ ছিলাম। জনাব ফারুকীর একটা ফেসবুকে যখন দেখলাম, ওনার সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে, সেই বিধায় ওনার সাথে একটু যোগাযোগ ছিল। আমি দুটো লাইন লিখেছিলাম ওনার ওই না ভেরিফাইড ফেসবুকে মেসেঞ্জারে দিয়ে, আমি আর কিছু বলিনি। আমি জাস্ট দুটো লাইন লিখেছি, তেমন কোনো মানে বিদ্বেষপূর্ণ কিছু নয়। উনি আমাকে সঙ্গে সঙ্গেই কল করেছেন। তারপরে যাই হোক আমাদের কুশল বিনিময় হলো। তো উনি বললেন যে এটা নিয়ে অনেক কিছু হচ্ছে, আমি দেখছি। তো আমি বললাম যে আসলে আপনাদের কি কি হিসাবে আপনারা এটা দিলেন? তো ওনার কথা অনুযায়ী মনে হলো যে উনি ওনারা চাচ্ছেন যে নতুনদেরকে এনকারেজ করার জন্যে ওনারা ট্রেন্ড ভাঙছেন। It's very good idea, but একই সঙ্গে আমাদের এটাও দেখতে হবে তার অবদানের কি অবস্থা। এখানে যারা নিজে খেয়ে নিজের বনের মোষ তাড়িয়ে এত বছর কাজ করছে, উনি যে যাকে দিয়েছেন বলেছেন যে অনেক যাদের সুপ্ত বাসনা ছিল নৃত্যশিল্পী হওয়ার, তারা ঘরে বসে ছিল, তাদেরকে এনে ওনার নাচ শিখিয়েছেন। আমি এটাকে সাধুবাদ জানাই, it's a very encouraging. But কথা হলো যাদেরকে উনি নাচ শিখিয়েছেন সেটার বিনিময়ে উনি পারিশ্রমিক নিয়েছেন, এবং তারপরে যারা শিখেছেন যেই অল্প সময়ে, তারা কি আদৌ এটাকে প্রফেশন হিসাবে নিবে?
এটা নিয়ে আমি কথা বলব।
যদি প্রফেশন হিসাবে নাই নেয় তাহলে অবদানটা কোথায় হলো? আর যারা অব যারা আমাদের মতো যারা টিচার আছে, গুরু আছে, শিল্পী আছে, এরা তো অনেক শিল্পী তৈরি করেছে। এরা খেয়ে না খেয়ে গ্রামে গঞ্জে যেয়ে যে নৃত্যশিল্পীদের নৃত্য শিক্ষা দিয়েছে। এখানে আমার অনেক সিনিয়ররা আছেন যারা জানেন যে শিল্পকলা একাডেমিতে একটি প্রশিক্ষণ বিভাগ আছে, যেখানে আমরা ঢাকার বাইরে পনেরো দিন এক মাস থেকে নাচ শিখিয়েছি টিচারদেরকে এবং লোকাল শিল্পীদেরকে।
ওয়ার্কশপ করেছি,
শুধু আমি একা নয়, সাজু শিখিয়েছে, এখানে কোচি আছে, তারপর তামান্না আছে, আমাদের জিনাত বরকতুল্লাহ পলেপা মারা গেছেন, উনি উনি গেছেন আমার সঙ্গে, আমরা অনেক কাজ করেছি এখানে।
আমি শিখেছি।
তো সেটা হলো যে যারা শিক্ষক তাদেরকে শিক্ষাদান করেছি, যারা ভালো শিক্ষা শিক্ষার্থী ছিল তাদেরকে শিক্ষাদান করেছি। এরা প্রফেশন হিসাবে নিয়েছে, প্রফেশনাল নৃত্যশিল্পী হয়েছে, শ্রমটা কাজে লাগিয়েছে। কিন্তু যাকে দেয়া হচ্ছে তাকে আমি একদমই অসম্মান করব না, সে তো জোর করে নেয়নি, হয়তো কোনোভাবে পেয়েছে, বাট সে তো আর বলেনি যে আমাকে জোর করে ছিনিয়ে নিয়েছে। তো আমার যেটা রাষ্ট্রের কাছে যেটা আমার মানে বিনীত অনুরোধ থাকবে যে এই পদকটি এই মুহূর্তে বাতিল ঘোষণা করা। আর দ্বিতীয়ত হলো, আর আমার জানা মতে একটি বড় কমিটি থাকে, সেই কমিটিতে অনেক বিজ্ঞ মানুষজন থাকেন যারা সিলেকশন করেন। তারপরে পুরো ফাইলটা যায় রাষ্ট্রের প্রধানের কাছে। আমার প্রশ্ন হলো, রাষ্ট্রের প্রধানের কি কোনো রকম কোনো কারোর সাথে যোগাযোগ ছিল না যে কাকে আমি পুরস্কারের জন্য সাইন করছি ফাইনালি? আমার জানা মতে উনি অনেক বড় বড় নৃত্যশিল্পীদের সঙ্গে উঠা বসা করেছে। উনি যদি জানতে চাইতেন যে এই যে শিল্পীটাকে নাম আসছে তোমরা কি কেউ চিনো নাকি, আমি কারো নাম প্রকাশ করব না, কিন্তু উনি অনেককেই চিনেন। কিন্তু ওনার কি একবার উচিত হয়নি যে জানা যে এই কাকে দিচ্ছি আমি, আমি কার নামের উপরে সাইন করছি, এই দায়িত্ব উনাকেও নিতে হবে। এইটা কিন্তু এই দায় কিন্তু রাষ্ট্রের প্রধান ব্যক্তি যিনি এখনো বর্তমান আছেন, প্রধান উপদেষ্টা, উনি কিন্তু এই দায় এড়াতে পারবে না। এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা উনিও এই দায় এড়াতে পারবেন না, কারণ উনার যুক্তি আমার কাছে মনে হয়েছে মনোপুত হয়নি। উনি হয়তো খুব মানে অন্যভাবে চিন্তা করেছেন, বাট একুশে পদক যেই ক্রাইটেরিয়া সেটা ফুলফিল একদমই করে না, যার জন্যে এটা সাংঘর্ষিক মনে হয়েছে আমার কাছে।